আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। وعن عائشة رضي الله تعالى عنها قالت: فما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان، وما رأيت أكثر صياما منه في شعبان. وعنها قالت: كان أحب الشهور إلى رسول الله صلى الله عليه وسلم أن يصومه شعبان. وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال النبي صلى الله عليه وسلم: إن الله يطلع على عباده في ليلة النصف من شعبان فيغفر للمستغفرين ويرحم للمسترحمين ويؤخر أهل الحقد كما هم، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আজকে শাবান মাসের 7 তারিখ। এর পূর্বের মাস ছিল রজব মাস। রজব মাস 12 মাসের মাঝে চারটি সম্মানিত মাসের অন্যতম একটি। জিলকাদা, জিলহিজ্জা, মুহাররম এই 3 মাস এবং এদিক থেকে রজব মাস হলো সম্মানিত মাস। এই চারটি মাসকে কোরআনের ভাষায় সম্মানিত বলা হয়েছে, গুরুত্বপূর্ণ মাস। তো আমরা রজব মাস থেকে একটি আমল করে আসতেছি। রজব মাস থেকেই রমজানের বারাকা হাসিল করার জন্য, রমজানে সুস্থ সবল ইমানের সাথে নেক আমল করার তৌফিক চাওয়ার জন্য আমরা একটি দোয়া পড়ে আসতেছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ, আমরা আজকে শাবান মাসের 7 তারিখে চলে আসলাম, আর অল্প কয়েকদিন পরেই রমজান চলে আসবে। তো রজব মাসের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করি, আমরা গুরুত্ব দেই এবং রমজান মাস সম্পর্কেও আমরা আলহামদুলিল্লাহ অনেক গুরুত্ব দেই, অনেক ভালোভাবে আমল করে থাকি। রজব এবং রমজান মাসের মাঝের যে মাস সেটি হলো শাবান মাস। এই শাবান মাসে আমরা শাবান মাসকে অতটা বেশি গুরুত্ব দেই না বা কোনো আমল করতে চাই না। এটা মনে করি যে সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে আমরা ভালোভাবে আমল করব, ভালো হয়ে যাব, ভালোভাবে চলব। এই ধারণায় আমরা শাবান মাসকে গুরুত্ব দেই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসকে অনেক গুরুত্ব দিতেন। বুখারী শরীফের 1959 নম্বর হাদিসের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কখনো দেখি নাই পুরা এক মাস রোজা রাখতেন রমজান ছাড়া।
অর্থাৎ তিনি 12 মাসের মাঝে পুরো এক মাস রমজানের রোজা রাখতেন, আর কোনো মাসের পুরো এক মাস লাগাতার রোজা রাখতেন না। এবং তিনি বলেন, ওয়ামা রাআইতু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাস থেকে অধিক বেশি রোজা রাখতে কোনো মাসে দেখি নেই। তাহলে এই হাদিস থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য থেকে বোঝা যায় যে পুরো এক মাস রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস। রমজান মাসের পরে সবচাইতে বেশি রোজা রাখতেন শাবান মাসে। কিন্তু আমাদের অবস্থা হলো যে আমরা শাবান মাসে একটি রোজাও রাখি না, কারণ রমজানের রোজা রাখবো এই আশা ভরসায় শাবান মাসে আমরা রোজার ধারণাও করি না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে সবচাইতে বেশি রোজা রাখতেন শাবান মাস। আবু দাউদ এর 2431 নম্বর হাদিসের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান। রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বাধিক প্রিয় মাস ছিল শাবান মাস। বেশি রোজা রাখার জন্য যে মাসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, গুরুত্বের সাথে রাখতেন, সেটি হলো শাবান মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সর্বাধিক বেশি রোজা রাখতেন। এর কারণ সম্পর্কে ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর কারণ সম্পর্কে জিজ্ঞাসা করেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়ালাম আরাকা তাসুমু মিন শাহরিম মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে আমি আপনাকে শাবান মাসে যত রোজা রাখতে দেখি, অন্য কোনো মাসে এত রোজা রাখতে আপনাকে দেখি না, এর কারণ কি? আপনি কেন শাবান মাসে সর্বাধিক রোজা রাখেন? এই প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা শাহরুন, এটি এমন একটি মাস, ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজাবা ওয়া রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি এমন একটি মাস, মানুষ এই মাস সম্পর্কে অত্যন্ত গাফেল থাকে, অবহেলা করে, কারণ এই মাসটি হলো রজব এবং রমজান মাসের মাঝামাঝি মাস।
রজব মাসের গুরুত্ব আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, রমজান মাসের গুরুত্ব তো দেই আলহামদুলিল্লাহ, কিন্তু মাঝে যে শাবান মাস আছে এই মাসে আমরা আমল সম্পর্কে একদম অবহেলায় থাকি। এই বিষয়টাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। তিনি বলেন, ওহুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাস এমন একটি মাস যে মাসে বান্দার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। আর আমি এটা পছন্দ করি যে আমার আমলনামা, আমার আমল আল্লাহর দরবারে পেশ করা হবে এমত অবস্থায় যে আমি রোজাদার, অর্থাৎ আমি রোজা আছি এমত অবস্থায় আমার আমলগুলা পেশ করা হবে। তো এর দ্বারা বোঝা গেল যে আমার আমল যখন আল্লাহ তাআলার দরবারে পেশ করা হবে তখনও আমি একটি দায়মি একটি আমলে যুক্ত আছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। আমরা অন্য অন্য সময় বলে থাকি বা জেনে থাকি, প্রতিদিন রাতের আমল সকালবেলায় আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয় এবং দিনের আমলগুলা সন্ধ্যায় আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। এটা হলো দৈনিক আমল পেশ করার সময়। আর সাপ্তাহিকভাবে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। আর বাৎসরিকভাবে পুরা বছরের আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয় শাবান মাসে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসকে বেশি গুরুত্ব দিতেন এবং রোজা রাখতেন, কারণ পুরা শাবান মাসেই বান্দার আমল, পুরা বছরের বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। তবে এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে, শাবান মাসে রোজা রাখতে হবে সর্বোচ্চ 27 তারিখ পর্যন্ত। শাবান মাসের 27 তারিখ পর্যন্ত রোজা রাখতে হবে। তারপর যে কয়েকটা দিন থাকবে ওই কয়দিন রোজা রাখতে নিষেধ করা হয়েছে। এই জন্য আমরা শাবান মাসের 27 তারিখ পর্যন্ত রোজা রাখার চেষ্টা করব। এই রোজা যদি আমরা পুরা 27 তারিখ পর্যন্ত রাখতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। এছাড়াও আমরা প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করব, অথবা প্রত্যেক মাসের মাঝখানে 3 দিন রোজা রাখার কথা হাদিস শরীফে আসছে। সেটা হলো আরবি মাসের তারিখ হিসাবে 13, 14, 15, এই 3 দিনকে আইয়ামে বীজ বলা হয়। এই 3 দিনের রোজা রাখাও সুন্নত। তো এই হিসাবে আমরা পুরা শাবান মাসের 27 তারিখ পর্যন্ত রোজা রাখতে পারলে কমপক্ষে প্রত্যেক সপ্তাহে 2 দিন রোজা রাখার চেষ্টা করব, সোমবার এবং বৃহস্পতিবার। তাও যদি না পারি, কমপক্ষে আমরা মাসের 3 দিন রোজা রাখা যে সুন্নত, সেটা হলো মাসের যেই কোনো সময় রাখা যায় 3 দিন, শুরুতেও রাখা যায়, মাঝখানের 3 দিনও রাখা যায়, বা শেষে 3 দিনও রাখা যায়। তবে কোনো কোনো হাদিসে স্পষ্ট করে বলা হয়েছে আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার জন্য আদেশ করতেন। তো এই হিসাবে আমরা শাবান মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখার চেষ্টা করব, যদি পুরা মাস না রাখতে পারি। আর যদি আমরা 27 তারিখ পর্যন্ত রোজা রাখতে পারি, তাহলে এটা আমাদের জন্য অনেক কল্যাণকর হবে। তো রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে, অন্য অন্য আমলও করতেন, রোজা বেশি রাখতেন। এর আরেকটি অন্যতম কারণ হলো, যেই আমলটা, যেই কাজটা যত গুরুত্বপূর্ণ তার পূর্ব প্রস্তুতি তত জোরালো হতে হয়। তার পূর্ব প্রস্তুতি যত ভালো হবে, ওই কাজটা তত ভালোভাবে সম্পাদন করা যাবে। যেই কাজ যত গুরুত্বপূর্ণ, এই কাজের পূর্ব প্রস্তুতি তত ভালোভাবে করতে হয়। এই জন্য রমজানের রোজা ফরজ রোজা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। তো ওই রোজা অধিকতর গুরুত্বপূর্ণ হওয়ার কারণে তার অনুশীলন হিসাবে রমজানের আগের মাস অর্থাৎ শাবান মাসে রোজা রাখার চেষ্টা করব, যাতে করে রোজা রাখার অভ্যাস আমাদের মাঝে চলে আসে। এমন না যে আমি একদিন হঠাৎ রোজা রাখলাম, আমার শরীর ক্লান্ত হয়ে গেল, আমি অসুস্থ হয়ে গেলাম, এমন যাতে না হয়। এজন্য রমজানের আগের মাস শাবান মাসে আমরা পুরা 27 তারিখ পর্যন্ত রোজা না রাখতে পারলেও মাঝে মধ্যে, বিশেষ করে আইয়ামে বীজের 3টি রোজা, শাবান মাসে 13, 14, 15 তারিখের রোজা রাখার চেষ্টা করব, বা তারপরেও আমরা দুই একদিন পর পর কিছু রোজা রাখার চেষ্টা করব, যাতে করে রোজা রাখার একটি অভ্যাস, একটি অনুশীলন আমাদের মাঝে চলে আসে এবং রমজানের রোজা আমরা যথাযথভাবে পালন করতে পারি, কোনো ধরনের আমাদের বাধা বিপত্তি না আসে শারীরিকভাবে বা মানসিকভাবে। এই জন্য আমরা শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব।
তো আজকের আলোচনা দুইটা অংশের একটি অংশ হলো শাবান মাসের গুরুত্ব, ফজিলত এবং আমল সম্পর্কে, যে এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে যে আমলটি করতেন সেটি হলো এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাধিক রোজা রাখতেন। তো আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য।